আসসালামু আলাইকুম সবাইকে আমাদের Alokbortika প্ল্যাটফর্ম থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জেনে থাকবেন 16ই মে আপনাদের সিনিয়র অফিসার পরীক্ষা আছে এবং এই মাসেই আমাদের NSI পরীক্ষা শুরু হয়ে যাবে। তো এই দুটি পরীক্ষার আলোকে আমরা আসলে কিছু ফ্রি ম্যাথ ক্লাস আপনাদের করানোর চিন্তা করেছিলাম, কিন্তু ফ্রি ম্যাথ ক্লাস করার থেকে আমি ভেবেছি যে যেই ম্যাথগুলো নিয়ে নর্মালি কনফিউশন তৈরি হয় এই ম্যাথগুলো আমি রেকর্ড করে আপনাদের পাবলিশ করে দিই। সেই প্রয়াসে আসলে আজকের এই আয়োজন। আপনাদের আমরা ম্যাথের উপর আজকে ওয়ার্কের ম্যাথ করাবো। আমি বলতে পারি আসলে চৌবাচ্চার ম্যাথ, যেখান থেকে আপনাদের একটা বেসিক ধারণা ক্লিয়ার হয়ে যাবে যে চৌবাচ্চা ওয়ার্ক রিলেটেড যে ম্যাথগুলো আসে সেগুলো কিভাবে সলভ করতে। তো আমরা শুরু করতে পারি। তো আমরা যে শুরুর আগে দেখি যে সব থেকে বেসিক যদি একটা ম্যাথ দিয়ে আমরা এই ক্লাসটি করানো শুরু করি, যে a pipe A can fill a tank in 5 hours, pipe B in 10 hours and pipe C in 30 hours. If all the pipes are open, how many times hours it will take to fill? কারণ তিনটা পাইপকেই যদি এরকম একটা চৌবাচ্চার মধ্যে খুলে দেওয়া হয়, এরকম তিনটা পাইপ যদি থাকে এবং তিনটা পাইপকেই যদি খুলে দেওয়া হয়, তাহলে আসলে এটা ফিল আপ হতে কত সময় লাগবে এটা আসলে আপনাদের বের করতে বলছি। আমরা এই ধরনের ম্যাথে যেটা করব, সবসময় এক মুখে এক ঘন্টার কাজ বের করে ফেলবো। যেমন পাইপে 5 ঘন্টায় ফিল করতে পারে কমপ্লিট, মানে পুরা ট্যাঙ্কটা। পাইপ এ কি করতেছে দেখেন, can fill the tank, can fill the tank in 5 hours, can fill the tank in 5 hours. So যদি 5 hours আমাদের ট্যাঙ্কটা ফিল করতে পারে, তাহলে 1 আওয়ারে উনি কত কাজ করে? তো পাইপ এ 5 ঘন্টায় 1 অংশ আমরা বলবো, অথবা ফুল অংশটা কমপ্লিট করতে পারে, ফুল করতে পারে। তাহলে 1 ঘন্টায় কি করতে পারে, 1 আওয়ারে কি করতে পারেন, পাইপে 1/5 অংশ ফুল করতে পারে। সেম যদি প্রসেস আমরা ফলো করি, সেম প্রসেসে আমরা পাইপ বি এবং সিটা লিখতে পারি। তাহলে পাইপ বিটা একই জিনিস হবে, আমাদের কাজ হচ্ছে জাস্ট 1/10 করে দেওয়া। মনে রাখবেন যত ঘন্টা তাকে 1/10 করে দিলে উনি এই অংশটা সে 1 ঘন্টায় কাজ করতে পারে, এটা 1 আওয়ার লাগে, 1 আওয়ার। সেম ভাবে আমি যদি সিটটা দেখি, আমি যদি দেখি পাইপ সি সেম জিনিস, যা 30 ঘন্টা আছে আমি উল্টিয়ে দিব, 130 অংশ সে 1 ঘন্টায় করতে পারে। তাহলে তিনজন একই সাথে pipe A plus pipe B plus pipe C কি করতে পারে দেখেন, এক ঘন্টায় একত্রে কতটুকু করতে পারে? তিনটার যোগফল কি কি? 1/5 plus 1/10 plus 1/3। আমরা যে যোগটা করি তাহলে আপনারা দেখবেন যোগফল আসবে আপনার লসাগু দিয়ে আমি 30 নেই, 6 3 প্লাস 1 মানে হচ্ছে 10/30, কাটাকাটি করলে 1, মানে এরা একত্রে এক ঘন্টায় 1/3 ফিল আপ করে ফেলে। তাহলে একত্রে 1/3 ফিল আপ করে এক ঘন্টায়। আমাদের এই তিনটা পাইপ আসলে একত্রে কত সময় লাগছে এটা হচ্ছে কোয়েশ্চেন। ধরো 1 অংশ ফিল আপ করে 3 ঘন্টা, আমাদের আনসার হচ্ছে এই যে 3 আওয়ার্স। আমরা যদি অপশনগুলা দেখি এখানে 3 অপশন হচ্ছে। তো এইভাবে আমরা বেসিক একটি ম্যাথ বের করতে পারি যেখানে তিনটা পাইপ প্রত্যেকটা কত সেকেন্ডে ফিল আপ করে এভাবে যদি দেয়া থাকে, তাহলে আমাদের প্রথম কাজ হবে যা দেয়া থাকবে তার উল্টায় ফেলা, শর্টকাটে দেখায় দেই, উল্টায় ফেলা, তারপর জাস্ট এই তিনটা সংখ্যাকে যোগ করা, জাস্ট এই তিনটা সংখ্যাকে যোগ করা। কুইক যদি আমরা করতে চাই যোগফল আসবে 1/3। তাহলে আসলে এরা এক ঘন্টা এতটুকু কাজ করতে পারে, কমপ্লিট কাজটা করতে 3 ঘন্টা সময় লাগবে। শেষ আমাদের ম্যাথ। আমরা যদি পরের ম্যাথটা দেখি, পরের ম্যাথটা হচ্ছে আপনার যে water tank is 2/5 full, তার মানে ওই ওয়াটার ট্যাঙ্কটা অলরেডি 2/5 ফুল আছে। এখন কোয়েশ্চেন বলছে pipe A can fill the tank in 10 minutes, 10 মিনিটে ফিল করতে পারে, এবং পাইপ বি can MT, say MT করে ফেলে 6 মিনিট। একটা জিনিস আমরা বলে রাখি, আমাদের Alokbortika পেজে যতগুলো ক্লাস আমরা কন্ডাক্ট করে থাকি প্রত্যেকটা ক্লাস এরকম ভাবে আমরা গুগল ক্লাসরুমে ক্লাস নিয়ে থাকি, জুম অ্যাপসে ক্লাস নিয়ে থাকি, এবং আপনারা ইন্টারাকশন করতে পারেন, মানে আপনারা কথা বলতে পারেন। ওকে, এখন বলছে both pipes are open, how much time it will take to empty or full of the tank. দেখেন আপনি যদি ফুল আপ করতে লাগে 10 মিনিট আর খালি করতে লাগে 6 মিনিট, কারণ দুটো একত্রে খুলে দিলে আসলে খালি হয়ে যাবে। এরকম একটা ট্যাঙ্কি যদি থাকে যেখানে একদিক থেকে পানি বের হয়ে যাচ্ছে আরেক দিয়ে পানি ঢুকতেছে, এটা আমি যদি এ বলি এটা বি বলি, তাহলে এখান থেকে পানি ঢুকতেছে এবং এখান থেকে পানি বের হয়ে যাচ্ছে। আর বলে দিচ্ছে 2/5 ফুল ছিল ট্যাঙ্কিটা, প্রথমে 2/5 ট্যাঙ্কিটা ফুল ছিল। এখন যদি আমরা বলি পাইপে 1 মিনিটে কত করে, তাহলে পাইপ এ 1 মিনিটে লেখাটা বাজে হয়েছে, আমি কেটে দিয়ে আবার লিখি। পাইপে 1 মিনিটে পূর্ণ করে, আমরা বলছি যা দেয়া থাকবে তাকে জাস্ট উল্টে দিব। 10 মিনিটে সে এক অংশ পূর্ণ করে, তাহলে 1 মিনিটে সে 1/10 পূর্ণ করে এত অংশ। তাহলে পাইপ বি কথা যদি আমরা চিন্তা করি, তাহলে দেখেন পাইপ বির জন্য আমরা বলতে পারি যে পাইপ বি 1 মিনিটে খালি করবে, 1 মিনিটে খালি করে, এটা উল্টে দিব, 1/6 কে লিখবো 1/6 অংশ। দেখেন এই অংশটা হচ্ছে আমাদের বড়, 1/6 1/10-এর থেকে বড়। সুতরাং 1 মিনিটে খালি হবে, 1 মিনিটে খালি হবে। আমি যদি বলি তাহলে আপনারা দেখেন আপনাদের খালি হবে 1/6 যেহেতু বড় মাইনাস 1/10। আমরা যদি লসাগুটা বের করি, 30, 5 মাইনাস 3, 2 মাইনাস ডিভাইডেড বাই 30, 1। তার মানে 1 মিনিটে খালি করে 1/5, তাহলে 1/5 অংশ খালি করে 1 মিনিট, খালি করে 1 মিনিট, তাহলে সম্পূর্ণ অংশ খালি করতে কত সময় লাগবে? এক অংশ খালি করে জাস্ট 15টা উপরে চলে যাবে, 15 মিনিট। এটাই আপনার আনসার। অপশনে অবশ্যই 15 থাকবে, 15 যেহেতু নাই আমাদের আনসারটা হবে না, নান অপশনটাও এখানে আছে, আমাদের অপশনটা আসলে না। এভাবে আমাদের চলতে থাকবে ম্যাথ পড়া। কিন্তু এখানে আরেকটা বিষয় দেখেন, আসলে 2/5 ফুল ছিল, সরি এক অংশ খালি করে আসলে যেহেতু 2/5 ফুল ছিল, সে আসলে কমপ্লিট অংশটা খালি করতে হয় না, এটা কমপ্লিট অংশ খালি সে আসলে 2/5 খালি করেছে, সরি। তাহলে যদি 2/5 খালি করে তাহলে এটা নান আনসার হবে না। 2/5 যদি উনি খালি করে তাহলে আমার 2/5 এখানে লিখতে হবে। তাহলে 2/5 অংশ খালি করবে, অবশ্যই অবশ্যই আরো কম সময় লাগবে। তাই 2 উপরে হবে এবং 5 নিচে হবে। কাটাকাটি যদি আমরা করি 3 মানে 6 মিনিট। যদি ফুল অংশ হইতো পূর্ণ তাহলে অবশ্যই আমাদের 15 মিনিট হতে এটা এখন 6 মিনিট হবে। এটা আরেকটা ক্লাসিক ম্যাথ, এই ম্যাথটা অনেক এসে থাকে আমাদের পরীক্ষাগুলোতে। আমরা যে কোয়েশ্চেনটা দেখি যে দুটি নল তো বাচ্চা 8 মিনিটে পূর্ণ করে, দুটি নল, একটাকে এ নল একটাকে বি নল চিন্তা করতে পারি। এখানে হচ্ছে নল দুটি খুলে দেয় 6 মিনিট পর যদি প্রথম নলটি বন্ধ করে দেওয়া হয় তাহলে চৌবাচ্চাটি পূর্ণ হতে আরো 6 মিনিট সময় লাগে। কোয়েশ্চেনটা হচ্ছে দ্বিতীয় নলটি এককভাবে করতে কত সময় লাগে।
আমরা যদি দেখি দুটি নল একসাথে 8 মিনিটে করে পূর্ণ, তাহলে আমরা 1 মিনিটটা বের করে ফেলবো। 1 মিনিটে করে, বারবার বলছি যে উল্টায় দিলেই জাস্ট হয়ে যাবে। তো 1 মিনিটে করে কতটুকু দেখেন, 1/8 অংশ। এখন দেখেন প্রশ্নে বলা আছে যে দুটি নল খুলে দেওয়ার 6 মিনিট পর্যন্ত তার একসাথে ছিল, তারপর প্রথম নলটি বন্ধ। তাহলে দুইটি নল একসাথে 6 মিনিটে পূর্ণ করে 6/8 অংশ, মানে হচ্ছে 3/4 অংশ পূর্ণ করে ফেলে। এটা পূর্ণ করে, পূর্ণ যদি করে ফেলে তাহলে সুতরাং খালি আছে এখনো, খালি থাকবে, দেখেন খালি থাকবে 1 মাইনাস 3/4 অংশ, তাহলে 1/4 অংশ। তাহলে এত অংশ যদি খালি থাকে, এই খালি অংশটা দ্বিতীয় নলটা 6 মিনিটে পূর্ণ করছে, তাহলে দ্বিতীয় নলটা এককভাবে কত সময় লাগবে? তার মানে যদি বলি দ্বিতীয় নলটা, যদি আমরা বলি দ্বিতীয় নল 1/4 অংশ পূর্ণ করে কত মিনিটে? কোয়েশ্চেনে দেয়া আছে আরো 6 মিনিট সময় লাগবে। তার মানে হচ্ছে ওনার এই জিনিসটা করতে 6 মিনিট সময় লেগেছে, তবে পূর্ণ করে 6 মিনিট। আমাদের আসলে লাগবে কতটুকু? এক অংশ। এক অংশ পূর্ণ করে জাস্ট গুণ হয়ে যাবে, যেহেতু 1/4 6 মিনিটে এক অংশ করতে আরো বেশি সময় লাগবে, তাই দুইটা মাল্টিপল হয়ে যাবে। আমার আনসার হবে 24 মিনিটে। অবশ্যই অবশ্যই অপশনে 24 খুঁজে পাবেন। এই হচ্ছে কি। আচ্ছা, আরেকটা ক্লাসিক ম্যাথ যেখানে দুইটা একসাথে কাজ শুরু করে দেওয়ার পর দ্বিতীয় ম্যাথটা দ্বিতীয়টা বন্ধ করে দেওয়া হয়। এরকম আরেকটা বাংলায় আমাদের আরেকটা ম্যাথ আছে, যদি দেখেন আপনারা পরের ম্যাথটাই এক্স্যাক্টলি সেম ম্যাথ ইংলিশে দেয়া। ABC can do a work in 5 days, 10 days and 15 days respectively. They started together to do the work, but after 2 days A and B left. Classic math, একজন যদি লেফট চলে, তাহলে আমরা বের করবো যে A plus B plus C একদিনে কতটুকু কাজ করতে পারে। একদিনে কাজ করে, আপনারা দেখেন এখানে বলাই আছে এ কাজ করে 5 দিন লাগে, বি 10 দিন, সি 15 দিন। তাহলে একদিন করে কত করবে? 1/5, 1/10 and 1/15। একদিনে কাজ করে আমরা জাস্ট এটা হলো আমাদের যোগফল, 1/5 by 10, 1/15। যোগটা যদি আমরা করি দেখেন, তাহলে এখানে হবে 30, 6 বার গেল, এখানে 4 বার, এখানে 2 বার, কয়বার এখানে তিনবার, সরি, আমরা যদি এটা 3 লিখি তাহলে দেখেন আপনার আসতেছে 11/30 করে একদিন। দেখেন, they started together to do the job after 2 days A and B level. 2 days তিনজনই একসাথে কাজ করছে। Therefore 2 days পর, তাহলে একদিনে করে এতটুকু A plus B plus C একত্রে দুই দিনে করে, দুই দিনে কাজ করে এরপর 30 ইন্টু 2, আমরা লিখতে পারি 22/13। আমাদের বলছে বাকি কাজটা করতে কত সময় লাগবে, তাহলে বাকি কাজ আছে কতটুকু এটাকে দেখতে হবে। তো বাকি কাজ 1 মাইনাস 22/30, দেখেন 8/30 মানে 4 বাই 4/15, ঠিক আছে? এতটুকু কাজ এখনো বাকি আছে, এখনো বাকি আছে। তাহলে দেখেন আমরা জানি সি, দেখেন বলা আছে এক ঘন্টায় সে কতটুকু কাজ করতে পারে, 50, 1/15 কাজ করবে এক ঘন্টায়। পরে এক, এটা অনেক সহজ, ঘন্টায় কেন 4/15, মানে 4/15, বাকি সবই সেম, যেহেতু উপরে 4 আসছে আপনি লিখতে পারেন 4 ঘন্টা। এটাই হচ্ছে আমার মনে হয় অ্যাপ্রোপ্রিয়েট আনসার এবং অবশ্যই অপশনটা আছে পেজ। এইভাবে আমরা একইভাবে কিছুদিন কাজ করার পর যদি চলে যায় এই ম্যাথগুলো এইভাবে করতে পারবো। পরের ম্যাথটা যদি আপনি দেখেন, এটা একটা ক্লাসিক ম্যাথ, এটা অনেকবার আসে, অনেক এক্সামে এই ম্যাথটা আসে। ম্যাথটা কি বলেছে দেখেন, একটি নল দ্বারা 15 মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ, অপর একটি নল দ্বারা 1 মিনিটে তা থেকে 15 লিটার পানি বের হয়। তার মানে তথ্যগুলো এখানে দুইটা ডিফারেন্ট তথ্য। একটা বলতেছে 15 মিনিটে পূর্ণ হয়, তাই 12 মিনিটে পূর্ণ হয়, এবং আরেকটা বলছে যে 1 মিনিটে উনি কত লিটার পূর্ণ করে, 1 মিনিটে 15 লিটার পূর্ণ করে। যদি একসাথে খুলে দিলে 48 মিনিট লাগে, বের করে দেন 1 মিনিটে 12 লিটার পানি বের করে দেয়।
ঠিক আছে? তাহলে আমরা যদি চিন্তা করি যেরকম একটা পেট্রোল পাম্প, এখানে একজন আমাদের পানি বের করে দিচ্ছে, এখানে তো পানি আমাদের ঢুকতেছেই, এটাই বলতেছে 12 মিনিটেও পূর্ণ করতে পারবে, আর খালি করতে সময় লাগবে আপনার 15 মিনিট। আমরা যদি আগের মতো আবার চিন্তা করি, তাহলে আমার আসলে দরকার কত মিনিটে পূর্ণ হয়। আমি ধরে নিলাম দ্বিতীয় নলটি 1 মিনিটে পূর্ণ, 1 মিনিটে পূর্ণ হয়, ধরে নিলাম দ্বিতীয় নলটি 1 মিনিটে পূর্ণ হয়। তাহলে দেখেন দ্বিতীয় নলটা যদি 1 মিনিটে পূর্ণ হয়, তাহলে দ্বিতীয় নলটি 1 মিনিটে কতটুকু পূর্ণ করে অথবা বের করে দেয়, এখানে সরি বের করে দেয়, বের করে দেয়। তাহলে আমরা ধরে নিলাম যে দ্বিতীয় নলটি 1 মিনিটে এক অংশ বের করে দেয়, ঠিক আছে, বের করে দেয়। দ্বিতীয় নলটি 1 মিনিটে কত অংশ বের করে? 1/x অংশ বের করে, ঠিক আছে। এখন দেখেন দুইটা একসাথে, এবং প্রথম নলটা বলছে 12 মিনিটে পূর্ণ হয়। তাহলে প্রথম নলটি যদি আমরা বলি, প্রথম নলটি 12 মিনিট এক অংশ আর একদিন লাগবে, একদিন 1/12, এটা হচ্ছে পূর্ণ করে, পূর্ণ করে। এখন দেখেন কোয়েশনটা আমাদের কি বলছে, দুটি একসাথে খুলে দিলে চৌবাচ্চাটা পূর্ণ হয়, তোমার দুটো একসাথে খুলে দিলেও চৌবাচ্চাটা পূর্ণ হয় 48 দিন, 48 মিনিটে। তাহলে চৌবাচ্চা 48 মিনিটে যদি পুরো চৌবাচ্চা পূর্ণ হয়, 1 মিনিটে 1/48 পূর্ণ হবে। একই জিনিস জাস্ট উল্টায় দিব যে অংশটা। তাহলে দুইটা যদি একসাথে খুলি, 1/12টা বেশি অবশ্যই, যেহেতু পূর্ণ হচ্ছে 1/x কম। আমার কোয়েশ্চেন করে ভাই এটা কিভাবে বুঝলেন এটা বেশি এটা কম? আপনি দেখেন একটা খুলে দিছে পানি বের হয়ে যাচ্ছে, আরেকটাতে পানি ঢুকছে। যদি এমটি না হয় তার মানে পানি ঢোকার ফ্লো বেশি, বের হয়ে যাওয়ার। আমাদের এই হিসাবে যদি আমি ধরি 48, এখন যেন এটা ক্যালকুলেশন করি খুবই ইজি, বা এক্সটাকে এই পাশে রাখবো, 1/48 মাইনাস 1/12। তাহলে এখন দেখেন যে বিয়োগটা আমি করি 1/x আসতেছে, এটা 48, এটা 72। তাহলে আমরা কি ভাব নিতে পারি বলেন? 48-এ হচ্ছে আমাদের 48-এ হচ্ছে আমাদের লসাগু, মানে হবে হচ্ছে 1/12 মাইনাস 48। আচ্ছা না, 48 লিখি, 1/48। তাহলে দেখেন 1 বাই এক্সটা বের করার আগে আমাদের এই ক্যালকুলেশনটা শেষ করতে হবে। 48, এখানে 4, এখানে 1, 1 বাই এক্স হচ্ছে 3/48। দেওয়ার পর এক্স হচ্ছে 40/3 16। এক্স কিন্তু 16 মিনিট। প্রশ্নটা ছিল যে আমি একটু ছোট করে দিই আপনাদের দেখানোর জন্য। প্রশ্নটা ছিল চৌবাচ্চা কত লিটার পানি ধরে এই চৌবাচ্চা। এটা বোঝার জন্য আমি ধরে নিলাম দ্বিতীয় নলটি 1 মিনিটে বের করে দেয়, তার মানে হচ্ছে ওনাকে যদি পুরো টাইমটা দেয়া হয় তাহলে উনি করতে পারবে। প্রশ্নটা ছিল কত লিটার পানি যাবে, দেখেন ওনার 15 মিনিট লাগে বের করতে। আমরা এক করছি মানে কি দ্বিতীয় লিটার 16 মিনিটে বের করতে পারে, তাহলে 1 মিনিটে কতটুকু 15 লিটার, তাই তো? ওর 16 মিনিটের বেশি সময় লাগবে আপনাদের খালি করতে। তাহলে দ্বিতীয় নলটি বের করে ফেলি, দেখেন তাহলে 16 মিনিট তো, তাহলে আমরা এখানে লিখবো 16 মিনিটে কতটুকু কত লিটার হবে, 15 ইন্টু 16। ইনশাল্লাহ ভাই ভালো করে আপনারা কাজ ওই ম্যাথটা বোঝার চেষ্টা করবেন, ইজিলি পেরে যাবেন। যেহেতু বলছে চৌবাচ্চাটি কত লিটার পানি ধরে, আর এবং বলা আছে 1 মিনিটে 15 লিটার পানি বের করে দেয়, তাহলে উনি 16 মিনিট ধরে পানি বের করলে সব পানি বের হয়ে যাবে। তাহলে উনি 1 মিনিটে পানি বের করতে পারে 16 লিটার, 16 মিনিটে বের করতে পারবে। যদি আপনি গুণটা করেন, ওই গুণটা আপনার আসবে হচ্ছে 240। তার মানে উত্তরটা হচ্ছে 240 লিটার পানি, ঠিক আছে? উত্তরটা হচ্ছে 240 লিটার পানি। খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ। তারপরের ম্যাথগুলা দেখি, জাস্ট আরেকটা ম্যাথ আপনাদের দেখাই দিব। যদি এটা দেখেন, একটু বড় করে দিই, বলতেছে 3 workers can do the work in 20 days. দেখুন লাস্ট ম্যাথ এটা করলে বাকি সব pattern same. 2 of the workers work twice as fast as the third one.
So how much it will take for the fastest workers to do the job itself? আমরা যদি কোয়েশ্চেনটা দেখি, আমরা ধরবো একজন, প্রথম যে ফার্স্ট দুইজন ধরে নিলাম, faster two can do the work in X days. আচ্ছা, faster two can do the work in X days, এবং যেহেতু তারা থার্ডের থেকে টুয়াইস ফার্স্টে করে, থার্ড পার্সনের কি হবে? Third person can do the work in কতদিন বলেন? টুয়াইস এক্স দিন। যেহেতু ওরা দুইজন ওর থেকে ডাবল কাজ করতে পারবে, তাহলে ওরা যেটা এক্স দিনে করবে এই থার্ড পার্সনের ডাবল টাইম লাগবে, টু এক্স, কারণ যেহেতু slow. How long it will take one of the faster works to the job. দেখেন, যেহেতু থ্রি ওয়ার্কার্স 20 দিনে কাজটা করে ফেলতে পারে, তাহলে ও এক্স ফার্স্ট দুইজন করে, তাহলে ফার্স্ট দুইজন করে 1 by X days plus 1 by X days এক দিনের কাজ করে, এবং যে থার্ড পার্সন 2 বাই এক্স ইকুয়ালটা আপনারা লিখতে পারেন, তারা তিনজনই আসলে 20 দিনের কাজটা করে ফেলতে পারে। 1 বাই 20, আপনি টু এক্স লসাগু ধরেন, উপরে টু উপরে টু আর 1 is equal to 1 by 30 20। যোগফলটা আমরা যদি করি, যদি এক্স এর মান বের করতে চাই, তাহলে এক্স এর দিকে থাকবে 5 ইন্টু 200 দিকে যাবে, ডিভাইড বাই 2, কাট করলে হয় 10, মানে 50 দিন লাগবে, মানে এক্স এর বের, মানে বের করতে বলতে ফার্স্ট এক্স, আমরা তো ফার্স্টটারই এক্স ধরছি, তার মানে হচ্ছে আপনার 50 দিন লাগবে। বাকি ক্লাস, বাকি যে ম্যাথগুলো আমরা এখানে দিয়েছি অনেকটা এই একই রকমের ম্যাথ আপনাদের দেওয়ার চেষ্টা করছি।
এটা করে একদিনে, এখানে আমাদের ম্যাথটা এখানে হবে 2 A plus B plus C দুই দিনে করে, তাহলে A plus B plus C একদিনে করে দুই দিনে করবে, দুই দিনে করলে A plus B plus C দুই দিনে করে এত অংশ এক ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই ছিল। তোমাদের জন্য দোয়া রইল, ভালো থাকো। দিয়ে দিব।